আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ দাওয়াত খেতে দেখেন তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিয়ের দাওয়াত খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন জন্মদিনের দাওয়াত খেতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো মুসলমানের দাওয়াত খেতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো নতুন সদস্য আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো মৃতের বাড়িতে দাওয়াত খেতে, তাহলে ওই ব্যক্তির কোনো খারাপ খবর আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন অন্য কোনো কারণে কারো বাড়ি দাওয়াত খেতে, তাহলে ওই ব্যক্তির খুব ভালো সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাউকে দাওয়াত দিতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার বাড়িতে কোনো অতিথিকে দাওয়াত দিতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাউকে ইফতারের দাওয়াত দিয়েছেন, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজে যুক্ত হবেন এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।